হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটি খুবই সহজ খাবার তৈরি করব। এটা আমরা কম বেশি সবাই খাই এবং সবাই এটার সাথে পরিচিত। এটা হচ্ছে দই চিড়ার একটা ভার্সন। আমি দই চিড়াটাকে একটু ভিন্নভাবে আজকে তৈরি করব। আপনাদের হয়তো ভালো লাগবে, যেহেতু রোজার মাস, আপনারা চাইলে এটা সেহরি বা ইফতারেও খেতে পারেন। আমি এখানে চারজনের জন্য বানাচ্ছি, তো আমি এখানে 1 কাপের মতো চিড়া নিয়েছি। চিড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি রেখে দিয়েছি। এতে করে কি হবে, চিড়াটার মধ্যে যে জলটুকু এক্সট্রা থাকবে সেইটুকু চিড়াটা সোক করে নেবে এবং আমি যখন খাবারটা বানাবো ফাইনালি তখন চিড়াটা একদম ঝরঝরা হয়ে যাবে। এরপর আমি এখানে 0.75 লিটার দুধ নিয়েছি এবং 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, সাথে নিয়েছি সামান্য 1 চিমটি মতো লবণ। এরপর দুধটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নেব। ঘন করে প্রায় অর্ধেকের মতো করে ফেলবো। এই পর্যায়ে আমার কিন্তু দুধ ঘন করা হয়ে গিয়েছে, তো আমি এটাকে একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। যখন সব কিছু একসাথে মিক্স করব তখন বের করব। এগুলো কিন্তু একসাথে মিক্স করে ফ্রিজে রাখা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এখন আমি একটি বাটি নিয়ে নিচ্ছি। আমি দুইভাবে আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো। বাটিতে প্রথমে আমি দিয়ে দিলাম চিড়া, তারপর দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া কলা, উপর দিয়ে দিয়ে দিচ্ছি দই, তার উপরে দিয়ে দিব কিছুটা খেজুর এবং ঘন করে রাখা দুধ। তারপর আমি উপর দিয়ে কিছুটা খেজুর এবং আমার কাছে কিছু কাঠবাদাম ছিল সেগুলো কুচি করে কেটে গার্নিশ করেছিলাম। এভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন, তবে খাওয়ার সময় কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে খেতে হবে। এবার আরেক রকম করে বানিয়ে দেখাচ্ছি। ধুয়ে রেখেছিলাম চিড়াগুলো, দেখেছেন কি সুন্দর চিড়াগুলো ঝরঝরা হয়ে আছে। তো চিড়াগুলোর মধ্যে আমি এখানে ঘন করে রাখা দুধটা নিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন পরিমাণে পছন্দ করেন ততটুকু ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি মিষ্টি দই, তারপর দিয়ে দিব কলা, খেজুর, সব কিছুকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের দই চিড়া। এটা একটা বাটিতে সার্ভ করে তারপর উপর দিয়ে একটু আমি ঘন দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু খেজুর আর বাদাম। এগুলো সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। কেমন লাগলো আমার আজকের পরিবেশনা এবং খাবারটা আপনারা অবশ্যই জানাবেন। গরমের দিনে এরকম এক বাটি চিড়া দই এগুলো খেলে কিন্তু পেটটাও ঠান্ডা থাকবে এবং ক্ষুধাটাও মিটবে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।